প্রতিদিনের মতো আজকে একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। রেসিপির নাম হলো নারকেল পুরি। এই নারকেল পুরি কীভাবে বানানো যায়, ড্রাই ফ্রুট নারকেল পুরি, এই রেসিপিটা আপনার জন্য নিয়ে এসেছি খুব সহজভাবে। পুরো ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করে দেখবে না। আপনারা দেখছেন Tapasmantri'r Rannaghar, আমার নাম তাপস মন্ত্রী। প্রথমে নারকেলটাকে চুড়ে এইভাবে শুকনো নারকেল চুড়ে দুটো নারকেলে পাঁচশো গ্রাম গুড় দিয়ে দিবে। যেমন মিষ্টি খাবেন সেই পরিমাণ গুড় দেবেন, এখানে কোনো জল দেওয়া দরকার নেই। এই নারকেলটাকে কড়াইয়ের মধ্যে ভালো করে নাড়তে হবে। তারপর আমি গুঁড়ো কাজু এবং গুঁড়ো বাদাম এইভাবে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তার মধ্যে আমি সেঁকে নিচ্ছি এইভাবে নারকেল গুড় দিয়ে। এখানে কোনো জল ব্যবহার করিনি। আপনারা এইভাবে চুরো নারকেল এইভাবে চুড়ে গুড় দিয়ে দেবেন, পরিমাণ মতো মিষ্টি অনুযায়ী গুড় দিয়ে এইভাবে উনুনে এইভাবে নাড়তে থাকবে। নাড়তে নাড়তে গুড়টা এমনিতেই গলে যাবে। এখানে কোনো জল ব্যবহার করিনি আমি। এই নারকেল পুরি রেসিপিটা তৈরি করার জন্য মশলাটা এইভাবে ভালো করে বানিয়ে নিলে তাহলে আপনার অর্ধেক কাজ এখানে হয়ে গেল। দেখতে পাচ্ছ সেঁকতে সেঁকতে গুড়টা গলে নারকেলের কালারটা এইভাবে হয়ে এসছে। ধীরে ধীরে কী সুন্দর কালারটা হয়ে এসছে গুড়ের কালার। আমি এভাবে বানিয়েছি, তারপর আপনারা এভাবে বানিয়ে ফেলবেন। তারপরে আমি এখানে ঘি দিয়েছি, এলাচ পাউডার দিয়েছি, ওই কাজু গুঁড়ো এবং ড্রাই ফ্রুটগুলো দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। মাখিয়ে ট্রের মধ্যে ঠান্ডা করতে দিয়েছি। তারপরে ময়দা মাখাচ্ছি। এই ময়দাতে এক কিলো ময়দায় একটু হালকা পরিমাণ মতো লবণ এবং আড়াইশো গ্রাম ডালদা এবং পরিমাণ জল দিয়ে ভালো করে মেখে গুচি কেটে লুচি আকারে এইভাবে বেলে নিচ্ছি। আশা করি আপনাদের কোনো বুঝতে অসুবিধা হয় না। আমি একটা ছোটো টিপস দিয়ে দিচ্ছি এখানে। এখানে ময়দাটা বেশি পাতলা করে বেললে হবে না, পাতলা করে বেললে ভেঙে যাবে, একটু মোটা রাখতে হবে ময়দাটা। তারপর একটা ডাইস দিয়ে এইভাবে কেটে নিতে হবে। দেখো এই ডাইসটা আপনার বাড়ির প্যাকেটে বাড়ির পাশে মার্কেটে পেয়ে যাবেন। এই ডাইস দিয়ে এইভাবে জল লাগিয়ে দু সাইডে চেপে দিতে হবে। চেপে এই সুন্দর করে বানিয়ে নিয়েছি, আপনারা এইভাবে বানিয়ে ফেলবেন। তারপর এগুলো দেখতে পাচ্ছ মশলাগুলো দিয়ে জলগুলো চার সাইডে বুলিয়ে, দেখো আমি জল বুলিয়ে দিয়েছি। তারপর টিপে নিচ্ছি, টিপে দিয়ে এইভাবে চাকু দিয়ে আমি কেটে নিচ্ছি। এখানে একটা ছোট্ট টিপস দিয়ে দিচ্ছি। এখানে পুরিগুলো আরেকবার বলছি, পুরিগুলো পাতলা বেললে কিন্তু ফেটে যাবে তেলে যখন ফুলবে, তাই সেই জন্য বলছি পুরিটা একটু মোটা থাকবে। দেখতে পাচ্ছ আমার পুরিটা কতটা মোটা আছে। আপনারা এইভাবে রাখবেন, কোনো কিছু অসুবিধা হবে না। এরকম নিত্য নতুন রেসিপি দেখতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকবেন। এই রেসিপিটা কারা কারা খেয়েছো তারা অবশ্যই কমেন্ট করবেন এবং কাদের ফেভারিট তারা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। দেখো আমি একে একে সবগুলো বানিয়ে ফেলছি এইভাবে।
দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি এইভাবে বানিয়ে ফেলছি, আপনারা এইভাবে বানিয়ে ফেলবেন। তারপর আমি উনুনে তেল গরম হতে দিয়েছি, হালকা আঁচে, বেশি আঁচে গরম ছাড়লে কিন্তু হবে না, মিডিয়াম আঁচে এগুলো ভেজে নিতে হবে। আমি সবগুলো একে বানিয়ে ফেলেছি, দেখতে পাচ্ছ কি সুন্দর হয়েছে। আপনারা এইভাবে বানিয়ে ফেলবেন। এই রেসিপিটা কিন্তু হায়দ্রাবাদের ফেমাস, এটাকে ওরা গজগাই বলে অন্ধ্রপ্রদেশে, এবং আমাদের বাংলায় বলে নারকেল পুরি, পুরি মিঠাই বলে। তারপর তেলটা উষ্ণ গরম হয়েছে, এক একে আমি ছেড়ে দিচ্ছি। কেউ বেশি দিতে পারছেন ছাড়বেন না, তাহলে কিন্তু ভেঙে যেতে পারে, সেই জন্য বলছি এই হালকা মিডিয়াম আছে এগুলো ভেজে নিতে হবে। আপনারা দেখে বুঝতে পারছেন অবশ্যই তেলটা কতটা পরিমাণ হিট আছে। এইভাবে দিয়ে এগুলোকে ভেজে নিতে হবে। এই মিষ্টিটা আপনারা একবার বানিয়ে বাড়িতে দশ থেকে পনেরো দিন রাখতে পারবেন, কোনো কিছু খারাপের ভয় নেই। কেন এখানে আমি মশলাটা করেছি বিনা জল দিয়ে এবং জল না দিয়ে মশলাটা বানিয়েছি সেঁকে সেঁকে। তারপর এখানে ড্রাই ফ্রুটগুলো দিয়েছি, এখানে কাজু, কিশমিশ, বাদাম এবং ঘি, দেশি ঘি দিয়েছি, এলাচ পাউডার দিয়েছি। মশলাটা মশলাটা যেমন ভালো বানাবেন টেস্টটা এখানে তেমন হবে। আর এখানে ময়দাতে খাস্তা দিয়েছি এক কিলো ময়দার পরিমাণ মতো, এক কিলো ময়দাতে আমি আড়াইশো গ্রাম। এখানে একটা টিপস দিয়ে দিচ্ছি আপনাদের জন্য, বেশি হিটে ভাজবেন না, হালকা মৃদু আঁচে ভাজবেন। ভাজলে কী হয়, পুরিটা ভিতরে অবধি ভাজা হবে এবং খেতে মচমচে হবে। এবং আপনার মিষ্টি দোকানের কোন রেসিপি দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি সেই রেসিপির উপর ভিডিও বানাবো। এবং আমার রেসিপিগুলো কেমন লাগে অবশ্যই জানাবেন। এবং তোমরা একটু সাপোর্ট পেলে আমি আরও ভালো ভালো রেসিপি আপনার জন্য নিয়ে আসবো মিষ্টি দোকানে, আপনারা সেগুলো বাড়িতে অবশ্যই দেখে বানিয়ে ফেলতে পারবেন। দেখো আমার রসটা একটু মোটা রস রেখেছি, আগে থেকে করে রেখেছি রসটা। রসটা আপনারা এইভাবে বানিয়ে ফেলেন। দেখতে পাচ্ছ রসটা কতটা মোটা আছে, অবশ্যই দেখতে পাচ্ছ বুঝে। তারপর ভেজে রসের মধ্যে ডুবিয়ে দিয়েছি, ডুবিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ কী সুন্দর রসগুলো ভেজে ঢুকে গেছে এবং কালারটা কী সুন্দর হয়েছে। আপনারা এই কালারটা বানিয়ে ফেলবেন। এবং পুরো মিষ্টি দোকানে আমরা তৈরি করেছি পুরো দোকানের মতো। এবং আপনাদের কোনো প্রবলেম হয় আমাকে মেসেজ করবেন, কার কী প্রবলেম অবশ্যই বলবো। কী সুন্দর কালারটা হয়েছে দেখতে পাবো, এক একবার বানিয়ে বাড়িতে পনেরো দিন থেকে খেতে পারবে। দেখতে পাচ্ছ কী সুন্দর হয়েছে। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। দেখা যাক কেমন হয়েছে, টেস্ট করা যাক। কি সুন্দর কালারটা হয়েছে এবং এর ভিতরে কিন্তু রসে ভরা, দেখো একটু ভাঙলে কিন্তু রস বেরিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা। তোমরা এভাবে বানিয়ে ফেলবে সহজ পদ্ধতি সহ সঠিক পরিমাণ। আর Tapasmantri'r Rannaghar চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম নতুন নতুন রেসিপি দেখার জন্য। দেখা হচ্ছে আগামীকাল একটা ভালো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। কি সুন্দর হয়েছে বন্ধুরা, টেস্টি ফুল হয়েছে, অবশ্যই বানাবেন এবং আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, প্লিজ জানাবেন কমেন্ট করে।